আজকে ফুটবল সহ এসেছেন বাচ্চা বাচ্চা সেরকম রোজা থেকে করছেন একটা বড় লোক রোজা থাকতে পারে না কৃষের কমজোরিটা কেসের ডক্টর কিছুই ব্যাপার নয় ডক্টরকে ভালো করে বুঝবে অবশ্যই ডক্টর তার মেডিসিনটা চেঞ্জ করে দিয়ে সময় চেঞ্জ করে দেবে ডক্টর এখানে অজুহাত দেখে এটা হলো একটা মুনাফেকের একটা অজুহাত দেওয়া নৈবাগ যে হাদের জেমেনে গেছেন সাহাবাদের কারণে যেতে পারেন না কিন্তু মুনাফেকরা তারা অজুহাত দেখে যে আমার এই কারণ ওই কারণ ওই কারণ তখন নৈবাগ মুনাফেকদের ওই অজুহাত দেখে হাসছেন শাহাবাদের নবীপাক দোষার কারণে দুজনই জানে একজনও ছিল অজুহাত একজনের ছিল কারণ আজকে যারা শরীর খারাপ মিথ্যা মিথ্যা অজুহাত দেখে রোজা ভঙ্গ করছেন তারা কিন্তু সেই নোংরা কাতারে পড়ে যাচ্ছে তাই আমি তাদের কাছে আশাবাদী খালেজ জেলে তওবা করে রমাদান শরীফের হুকুম আদায় করেন রোজা রাখেন আল্লাপাক রোজাদারদের জন্য জান্নাতের কা দরওয়াজা রেহান আর দরওয়াজা জান্ন রোজাদারদের জন্যই বানিয়েছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সর্বপ্রথম সকলকে ফুরফা দরবার শরীফের ঐতিহাসিক একুশ বাইশ তেইশ ইসাদ সাহবের পক্ষ থেকে আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানায় এবং রমাদান শরীফের অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই দেখেন রমাদান শরীফের আমাদের তো বিগত বছরও ইসাদ সাহেব না পড়লেও আমাদের এমনি দরবার ভিত্তিক বিভিন্ন প্রোগ্রাম করে আমাদের একটা অভ্যস্ত আছে আলহামদুলিল্লাহ তো সেই হিসাবে আল্লাহ খাস দয়া রহমতে এবছর সেই তুলনায় লোকটা অনেকটা বেশি কেন অন্য অন্য বছরে রম্মান শরীফে আমরা মেহমানদারি করেছি কিন্তু এতটা মেহমান কেনা কিন্তু এবছর অনেকটা বেশি গোটা দরবার শরীফ মিলিয়ে যত হুজুর কেবলারা আছেন পিরজাদা ভাইয়েরা আমরা আছি সবাই যে যার বাড়ি থেকে এবং দুই দরবার জামান হুজুর দরবার এবং সেখানে চার হুজুর শাহিত আছেন সেখান থেকে এবং ছোট হুজুরকে দরবার এই দুই দরবার থেকে দরবার ভিত্তিক মেহমানদারি আল্লাহর রহমতে অসুবিধার কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না কিন্তু যে লক্ষ লক্ষ মানুষ মানে মানে এর ভিতরে যায় যায় না হয়ে বিভিন্ন জায়গা সেটা সবাই মিলে দায়িত্ব নিলে আমি আমরা তিন ভাই আছি হুজুর কেবল আমাদের বাড়ি এই সাইডটা যদি আমরা তালতারহাট ব্রিজ থেকে নিচে পর্যন্ত ইফতার পৌঁছে দেবো ইনশাল্লাহ সেরকমভাবে প্যাকেট চলছে এবং ওই দিকটায় যে যার বাড়ির সামনে যদি কভার করতে পারে আলহামদুলিল্লাহ অসুবিধা হবার কোনো বিষয় নাই আর তার সাথে সাথে গ্রামের লোকজনও যেভাবে আগিয়ে এসেছে এবং বিভিন্ন ভাইয়েরা যেভাবে আগিয়ে এসেছে আল্লাহ রহমতে অসুবিধা হবে না আল্লাহ পাক ঠিক সব সুবিধা করে এত বড় জমাতে এর আগে মনে হয় না মানে রমাদান শরীফে এত বড় জমাত মানে আমাদের জ্ঞানে দেখি না হয়েছে তো বটে আজ থেকে এত বড় হয়েছিল কি তখন আপনার সেটা তখন মুরুব্বিরা ভালো জানবেন কতটা হয়েছিল কিন্তু লোক তো হয়েছিল তখন কার তখন পরিস্থিতি অনুযায়ী সেটা অনেকটা ছিল আমরা আজ চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পর এটা পেয়েছি এ এখন যেভাবে লোকের গ্যাদারিংটা বেড়েছে তৎকালীন সময় থেকে বাট তখন যেভাবে গ্যাদারিং হতো এমনি সময় তখনকার রমাদান শরীফে তখনকার তখনকারের জন্য একটা ভারী ছিল যেমন আমরা এখন যেই পরিস্থিতি বুঝতে পারছি আমরা বিগত দিন যেভাবে রমাদান ছাড়া মেহমানদের মেহমানদারি করেছি বাট এবছর রমাদান হওয়ার জন্য একটা চিন্তিত আমরা সবাই চিন্তিত কীভাবে করব মানুষের আফতারি আছে রাত্রি খাওয়া তার পরে আছে সাহারি আছে সব বিষয়টা যেমন গতকাল না পরশু দিন থেকেই রান্না বাইরে চলছে লোকজন খাচ্ছে ফজরে আলহামদুলিল্লাহ অনেক লোক খেয়েছেন এবং গতকালকে আমার বাড়ি গোটা খামারপুর ভর্তি লোকজন আফতারি করেছেন তার আগের দিন করেছেন আল্লাপাক এবং ইতিমধ্যে আমাদের কাজ শুরু হয়ে গেছে ফল কাটা শুরু হয়েছে এবং প্যাকিং শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক চান তো অসুবিধা হবে না ইনশাল্লাহ আপনাদের তরফ থেকে কতটা মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছে সেভাবে তো করা যায় না একটা আমরা মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার লোকের একটা অ্যাপ্রোক্স দায়িত্ব নিয়েছি এখন হ্যাঁ না পার ডে নয় তিন দিন মিলিয়ে হ্যাঁ এখন একটা শুধু তো করলে হবে না আমি এক্ষুনি করলে দু লাখ লোকের ফল জড়ো করে ফেলবো কিন্তু সেটাকে ডিস্ট্রিবিউট করা সবাই তো রোজাদার নাউজবেলাকে তো বেরোজদার না এই রোজা রেখে এতটা লোকের ফল কেটে সেটাকে প্যাকিং করে লোকের হাতে পৌঁছে দেওয়া এটা তো ছেলে ছেলেখেলা জিনিস না না তো সেই হিসাবে পঞ্চাশ ষাট হাজার লোকের একটা মানে ব্যবস্থা করেছি এবং ইতিমধ্যে আমাদের ফল আরও আসছে বাকিটা আল্লাহকে বিভিন্ন জায়গায় দেখেছি এই সমস্ত অনুষ্ঠানগুলোতে সরকারিভাবে একটা সাহায্য সহযোগিতা দেওয়া হয় এবং ইফতারের আয়োজন করা হয় সেই জায়গায় যদি এখানে সরকারিভাবে তখন কিছু দেখেন আমি আমি মানে পুরো ঘুরে দেখতে পারিনি তবে বিগত দিনের তুলনায় এবারে প্রশাসন ডিপার্টমেন্টের ভূমিকা অনেকটা সক্রিয় অনেকটা উন্নতমানের এবং সরকারের তরফ থেকে গতকালকে একটা ওনারা মিটিং করেছিলেন সেখানে তাদের কিছু বক্তব্য শুনলাম তাদের কর্মসূচিটা অনেকটা উন্নত মানে মনে হলো বাস পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি এবং তাদের ভলেন্টিয়ার এবারে অনেকটা অনেক উন্নত করেছে বিগত দিনের তুলনায় আশাবাদী তারা তাদের দায়িত্ব অনুযায়ী কাজ করবেন একটাই লক্ষ্য আমাদের বাংলা সহ বাংলার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসবে ফুরফুরা শরীফে আগত মেহমানদের আমাদের দ্বারা যদি কিছু ভুল হয় ত্রুটি হয় সেটা লোক আমাদের করে সেটা আমাদের ভাবে দেখবে বাট সেটা যদি অন্য কারোর দ্বারা পরিবেশে ভুল হয় সেটা জনগণ সেই বিচারটা করবে সেই হিসাবে আশাবাদী তারা তাদের পরিকৃত দায়িত্ব পালন করবেন যেভাবে বিগত দিন করেছেন আশাবাদী এবছর আরও করে করবেন এবং যেটুখানি আমি দেখছি এবছর তাদের কর্মসূচি আরও উন্নত আমি দেখতে পাচ্ছি ইফতার কিংবা পানির মানে অন্য বছরের তুলনায় পর্যাপ্ত পরিমাণে আর পানি পানি অনেক করেছেন এবং আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি তারা পানি পাঠাচ্ছেন আমরা তো নিজেরা কিনছি লোকজনও দিয়ে যাচ্ছেন আর পানি আমাদের অনেক এক লাখের ওপরে পানির ব্যবস্থা করা হয়েছে মানে এক দেড় লাখে পানির একটা আমাদের আমাদের বাড়িতে একটা ইয়ে করা হয়েছে যেহেতু সাহারির ব্যাপার একটা আছে এবং রাত্রিরে খাওয়া দাওয়ার ব্যাপার আছে এবং রমাদান শরীপে লোকের মূল তো পানির এবং খাজুর আট দশ কুইন্টাল খাজুরের একটা এলাকা হয়েছে আফতারি তো দেওয়া হবে সাহারি তো লোক ইচ্ছা মতন খাবে কোন টাইমে আমরা আমরা একটা এ করেছি রাত দশটা থেকে তারাবে মানে এসান নামাজ করে তারাবীর নামাজ করে ওই যে খাওয়া শুরু হবে সাহারি পর্যন্ত খাওয়া চলবে মানে বন্ধ হবে না মানে আমরা ভেবেছিলাম যে প্রথমে আটটার দিকে নামাজ করে খাওয়া দাওয়া করে কিছু অফ দিয়ে আবার হবে যারা খাদিম ভাই আছেন যারা খেদ এসেছেন বা আমরা যারা ওদের সঙ্গে কাজ করব আমাদের শরীর টানবে বলে মনে হয় না রেস্ট এক এতে চলছে কষ্ট করে অসুবিধা হবে না বাট থেমে থেমে কাজ করাটা আমার মনে একটু কষ্টকর হয় ওই জন্য আমরা রাত দশটায় এসার নামাজ করে তারাবির নামাজ এগারোটা এগারোটা পনেরোর দিকে শেষ হয়ে যাবে ওই যে শুরু হবে ইনশাআল্লাহ ফজরের আগ পর্যন্ত খাওয়া দাওয়া চলবে পনেরো মিনিট বা আধ ঘন্টা আগে আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দেবো দিয়ে খাজুর আর পানি দেওয়া চলবে আমাদের বছরে লোকজন সংখ্যা কি একটু কম বলে মনে হচ্ছে দেখেন একটা বিষয় আমাদের বুঝতে হবে দুপুরবেলা লোকেরা খাওয়া দাওয়া থাকে রমাদান সবই ছাড়া তাই দুপুরে যখন খাওয়া দাওয়া থাকে সেই সময়টা লোক একটা জায়গায় জড়ো হয় খাওয়া দাওয়া হয় সেই জন্য লোকের গ্যাদারিংটা অনেকটা বেশি লাগে দু নম্বর লোকজন মানে রোমাদন সারা লোক আসেন সকাল সকালে সে জিয়ারাত করে একমাত্র খাওয়া দাওয়া করে অনেকে চলে যান আবার অনেকে মাগরিবের সময় আসেন এবছরও কি হচ্ছে ওই দুপুরের যে লোকের আসার এটা গ্যাদারিংটা একটু কম কেন তারা আফতারির আগে আসবেন রমাদান মানে সবাই কমজোর যারা বলে রোজা কমজোর রোজা রাখলেই শরীর কমজোর হয় এবং শরীর একটা কষ্ট থাকবে এবাদত তো এমনি হয় না কষ্ট না করে আল্লাহকে খুশি করবো কী করে তা সেই সমস্ত দিক দিয়ে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এবং লোক খোলা গাড়ি নিয়ে আসে এই রোদ ধরে আমরা বারে বারে হলে কী অবস্থা হচ্ছে তারপরেও যে ভালোবাসা ছুটে আসছে আর লাল্লাহ রাসুলে ভালোবাসায় আল্লা আল্লাহ রসুলে ভালোবাসায় অলিয় আল্লাহে ভালোবাসা তাই এই যে ভালোবাসায় আসছে আল্লাহ দুনিয়া আখেরাতে আল্লাহ শান্তি দান দুনিয়া আখেরাতে আল্লাহ কামিয়াবি করেন এবং এনাদের বাড়িতে আল্লাহ রহমত বরকত নাজিল করে এবং এই ভালোবাসা আল্লাহ পাক আমাদের কায়েমত এক জায়গায় দান করিয়ে আমার নবী পাকে দামান ধর আল্লাহ তৌফিক দান করেন এই দু আল্লাহ পাকে দরবারে চাই ভাই বলছি রমজান মাসে মানে যে সমস্ত মানুষ আসছে এদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন বার্তা এটাই দেবো সবসময় যেটা ফুরফাসে বার্তা দিয়ে এসেছে রমাদন আমাদের প্রথম লক্ষ্য থাকবে যে আমাদের রমাদান শরীফে রোজাটা আদায় করা আমাদের আনন্দ যে দীর্ঘ এগারো মাস অতিক্রমের পরে আল্লাহ যে রহমতের মাছ দিয়েছেন রমাদান আর আল্লাহ রাসুল বলছেন আল্লাহ পাক নাকিয়েছেন মলি আল্লাহ পাক বছর রোজাটা আমি আল্লাহ আমার জন্য এবং কোরআন শরীফ আল্লাহ পাক আরও জিকির করেছেন আলী কুমসিয়াম কামা কুতিব আল আল্লাহ আল্লাহ থাকুন যে রোজা মাদব আল্লাহ ফরজ করেছে যেমন আমাদের বিগত দিন আনাদের ওপর ফরজ করেছিলেন এবং আল্লাহ পাক সর্বশেষ বলবো যে আল্লা তাত্তাকুন তাতে করে তোমার তাকুয়াওয়ালা পরেহেজগার মুক্ত তাকি হয়ে যাও তাহলে রোজা এমন একটা নিয়ামত আল্লাহর রোজা দিয়ে বান্দা বান্দা মুত্তাকি নেক বানিয়ে নেন কেন রোজায় সমস্ত বিষয় আল্লাহ আমাদের জন্য মানে পাবান লাগিয়ে দেন সেই সমস্ত বিষয় থেকে মানুষ নিজেকে দূরে রেখে আল্লাহর নৈকট্য হাসিল হয় আল্লাহর করিব আল্লাহর কোরবাত হাসিল হয়ে যায় তাই আমি এটাই বলবো রমাদান শরীফ রোজা রাখবেন হোটেল খোলা থাকবে একটা মোমেনের তো পরিচয় ওটা সামনে খাবার থাকার পরেও সে খাবে না আমরা আফতারিলে বসে সারাদিন সাড়ে দিন রোজা রাখার পরে বাচ্চা বাচ্চা ছেলেগুন রোজা রেখে আফতারিলে বসে থাকে খাবার থাকলেও খাবার তোলে না কেন আল্লাহর হুকুমের অপেক্ষা ওই যে মসজিদের মুআদিন আল্লাহ একবার এই যে আল্লাহ মহান আল্লাহ বড় এই যে ধ্বনিটা যখন দেবে আমরা বিসমিল্লাহ বলে আমরা আফতারি শুরু করব এই যে বিষয়টা যে নিজের মনকে খাওয়া থেকে দূরে রাখা শাহিতানের অস্তহাসা থেকে নিজেকে সরিয়ে রাখা আল্লাহ পাক এই মোত্তাকি বানাবার জন্য রোজা দিয়েছেন তাই আমি আশাবাদী সবাই রোজা রাখবেন আল্লাহর শরিয়াতের বিধান পালন করবেন আল্লাহর ওরি দরবারে আসছেন যে আল্লাহ পাক মুজাহিদুজ্জামানকে অলি বানিয়েছেন মুজাদ্দিদ করেছেন আমির শরিয়াত করেছেন সন্না করেছেন সেই আল্লাহর বিধান রমাদান জানার হুকুম পালন করে দাদাপীরকে এত বড় অলি হয়েছেন সেই আল্লাহর বান্দার দরবার আসছে যদি আল্লাহ বিধানকে অমান্য করে আসি দিন আমরা আল্লাহ পাকে রমাদান শরীফে রোজা রাখা এবং দরবার শরীফে আপনারা বিগত দিন ধরে দেখে আসছেন লক্ষ লক্ষ মানুষের একসঙ্গে জামায়াত এটাকে ধরো নজির একটা এত লক্ষ মানুষের একসঙ্গে একটা মানে পাঁচ তো ফজর থেকে জোহর থেকে আসাদ থেকে মাগরীব থেকে এশা থেকে এই যে লক্ষ লক্ষ মানুষের জামায়াত এটা একটা খুব আনন্দ বড় জামাতে নামাজ পড়া একটা নসিবের ব্যাপার তাই আমি আশাবাদী সবাই পাঁচাত্র নামাজ জামাত আদায় করবেন রোজা রাখবেন এবং নোংরা থেকে দূরে রাখবেন এবং এই বরকতের মাসে এসে এখান থেকে খালেজ দিলে তওবা করে যান আর জীবনে নোংরা কাজে আমায় যেতে হবো না আল্লাহ ইবাদতের মধ্যে দিয়েই বাকি জীবনটা কাটিয়ে দেবো এই দু আল্লাহ দরবার চান আল্লাহ দয়াময় মেহরবানি করে আমাদের বিগত জীবনের গুণাগুলি এই বর্কতপূর্ণ মাসের খাতিরে আল্লাহ আল্লাহ মাফ করে দিয়ে অনেকে অনেকে হোটেলে রমজান মাসে দেখছি আমাদের এক একটা নজরও পড়েছে আচ্ছা তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা আমি ওটাই বললাম দেখেন এসেছে আমার আল্লাহ আল্লাহলি দরবার আমাকে ভাবতে হবে আমি কোথায় আসছি আর কে ইনাকে অলি করেছেন আমরা আসলাম মজাদুদ্দুজ্জামানের দরবার দাদা পীরকে এত ভালোবাসি কেন ভালোবাসি আল্লা তনাকে অলি করেছেন কে করেছেন আল্লাহ করেছেন তা যে আল্লাহ পাক দাদা হুজুরকে দরজা দিয়েছেন সেই দাদা হুজুরে ভালোবাসা ছুটে গেলাম করেছেন কি আল্লাহ সেই আল্লাহর বিধান রোজা রাখা তাহলে আমরা একটা ভালোবাসার বিষয়কে প্রাধান্য দিতে গিয়ে আর একটা বিধান কমান্য করে ফেলছি আমাদের জন্য উচিত হবে যে উভয় বিষয়কে প্রাধান্য দিয়ে নিজের জীবনকে গড়ে তোলা যারা খাচ্ছেন তাদের ইমানের কমজোরিটা আছে আল্লাহর বিধানকে তারা হেয় করেছেন আল্লাহর সাথে ধোকা দিয়েছেন তারা ভোটে লেখে আবার মাথায় টুপি দিয়ে মুখ শুকিয়ে রোজাদেশ কাঁধে কাঁধে মিলে করছে এটা লজ্জা ছাড়া কিছু নয় এটা একটা মোমেনের পরিচয় হতে পারে না এটা ফাঁসেকের পরিচয় একটা গুণাগারের পরিচয় কবিরা গুণা শুধু গোনা নয় কবিরা গোনা রমাদান শরীফের এত গুরুত্ব আল্লাহ রান্না কোরআন আল্লাহ পাক এই রমাদান কোরআন দিয়েছেন এবং হাদিস শরীফে বোহারিশ্বরী মুসলিম শরীফের রায়তে এসেছে সরকার সল্ল সাল্লাম বলেছেন মানসমা রান ইমানি মানে যদি কোনো মানুষ ইমান হালাতে সবের আশা আল্লাহ সন্তুষ্ট নিয়েতে রমাদান শরীফের রোজাগুলিকে আদায় করে পাক তার বিগত জীবনের গোনাগুলি মাফ করে দেবে এর থেকে জীবন আর আনন্দ কি পেতে পারি আজকে ফুটবল শহীপে এসেছেন বাচ্চা বাচ্চা সেরকম রোজা রেখে ঘুরছেন একটা বড় লোক রোজা রাখতে পারে না কৃষের কমজোরিটা কিসের ডক্টর কিছুই ব্যাপার নয় ডক্টরকে ভালো করে বুঝি অবশ্যই ডক্টর তার মেডিসিনটা চেঞ্জ করে দিয়ে সময় চেঞ্জ করে দেবে ডক্টর এখানে অজুহাত দেখে এটা হলো একটা মুনাফেকের চরিত্র একটা অজুহাত দেওয়া নৈবাক যে হাতে যে গেছেন সাহাবাদের কারণে যেতে পারেন না কিন্তু মুনাফেকরা তারা অজুহাত দেখে যে আমার এই কারণ ওই কারণ ওই কারণ তখন নৈবাগ মুনাফেকদের ওই অজুহাত দেখে হাসছেন সাহাবাদের নবী পাক দোষার নেই দুজনেই জাননে একজনে ছিল অজুহাত একজনের ছিল কারণ আজকে যারা শরীর খারাপ মিথ্যা মিথ্যা অজুহাত দেখে রোজা ভঙ্গ করছেন তারা কিন্তু সেই নোংরা কাতারে পড়ে যাচ্ছে তাই আমি তাদের কাছে আশাবাদী খালেজ জেলে তওবা করে রমাদান শরীফের হুকুম আদায় করে। রোজা রাখেন আল্লাহ পাক রোজাদারদের জন্য জান্নাতের কা দরওয়াজা রেহান দরওয়াজা জান্নাত রোজাদারদের জন্যই বানিয়েছেন তাহলে এর থেকে আর কি আছে যে রোজাদাদের এত প্রাধান্য এত গুরুত্ব এত মর্যাদা তাই হোলি দরবারে এসেছেন যিনি বাংলা নয় ভারত উপমহাদেশে ভারত উপমহাদেশ নয় এশিয়া উপমহাদেশে কাবুল আট বাদাস্তান উজবেকিস্তান বোখারা বিভিন্ন জায়গায় যিনি আহলে সোনাত জামাতের খেদমাত করেছেন শরীয়তের বিধান নিয়ে ছুটে গেছেন রক্তপানি করে ফেলেছে আল্লাহ দিনকে কায়েমের জন্য আটশো মাদ্রাসা এগারোশো মসজিদ যিনি কায়েম করেছেন সেই মহান ব্যক্তি সেই মুজাহুদুজ্জামান সে আমিরের শরিয়দ কুতুবুল আলম মহসন্না আবদুল্লাহ মারুফ মুহম্মদ আবুবাক্কা সিদ্দিকুর রহমতুল্লাহকে দরবারে এসেছি ইনশাআল্লাহ আমরা সেই চিন্তাভাবনা নিয়েই জীবনটা গড়ে তুলব যেই খেদমত জামান দিয়েছেন ওই চিন্তাধারা নেই তানার মরি তানার মহিব্বিন তানার ভালোবাসা মানুষ সেই রাস্তায় ইনশাল্লাহ চলে আল্লা আল্লাহ রসুলকে খুশি করবো আল্লা আল্লাহ রসুলে ভালোবাসা অর্জনার এবং তারাবি এখানে যে যত বড় হচ্ছে এটা আপনি আর ভারতবর্ষে অন্য কোথাও দেখেছেন মনে হয় আমি আমার জ্ঞানে আমি দেখতে পাই হয়তো হতে পারে বাট আমার নলেজে নাই আমি তো মানে সব জায়গার নিউজ তো আমি রাখি না হয়তো হতে পারে বাট আমার জ্ঞানে আমি দেখতে পাইনি আমি আমি এটা বলতে পারি যে ফুরফুরা শরীফ এবছর ভারতবর্ষের সর্ববৃহৎ এবং বলতে পারেন বাট আমি আমি অন্য হয়তো আমার অজানা হতে পারে কেউ যদি তথ্য দেন হয়তো অনেকে আমাদের এই বক্তব্যগুলো কিছু নোংরা লোক আছে তারা নোংরাভাবে মিসগাইড করে লোকের কাছে আমি তাদের কালে বলবো দেখেন একটা মানুষের কোনো বক্তব্য উপস্থাপনকে যদি বিরোধী করতে হয় সেটা নোংরাভাবে না ভালোভাবে করা যায় তাই আমার জানা মতে নাই হয়তো থাকতে পারে কেউ যদি থাকতে পারে তিনি আমাকে বলবেন আমি আমার ভুল সংশোধন করে নেবো বাট আমিই বললাম নাই বলে এটাকে নিয়েই নোংরাভাবে সমাজে প্রচার করা আমার মনে হয় এটা তাদের জন্য হীন মানসিকতা পরিচয় দেওয়াই বলে আমি মনে করি ভাইজান যান আপনাদের অনেক ভালোবাসা অনেক মরকবাদ জানে আপনাদের আপনার এই রমাদানে অনেক কষ্ট করে এসেছেন আর আমি সমস্ত ভিউয়ার্সদের বলবো এই সমস্ত মিডিয়া ভাইদের পাশে থাকবেন এবং পরীক্ষিত নিউজ এবং আহলি সুন্নবাইল জামাত ওলামাদের পরীক্ষিত বয়ান আপনার কাছে পৌঁছে যাবে এই আশাবাদী সমস্ত ভিউার্সদের কাছে থাকলো আমার সকলকে আল্লাহ ভালো রাখেন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আল্লাহ রমাদান শরীফের হক আদায় করে আমাদের সকলকে তৌফিকদার করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাতু